নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো কড়াইশুঁটির কচুরি। চলুন দেখে নিই। তার জন্য 4 কাপ মতন আটা নিয়েছি। আটার মধ্যে অল্প ঘি দিয়ে মেখে নিয়েছি। তারপর উষ্ণ গরম জল দিয়ে ডোটাকে মেখে নিচ্ছি। ডোটা হয়ে গেছে, এখন 15 মিনিটের জন্য ঢেকে রাখছি। এখন কড়াইশুঁটির পুরটা করে নিই। তার জন্য কড়াইশুঁটি নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা বুঝে দেবেন, আর আদা, আর অল্প জল দিয়ে পেস্ট করে নেব। তারপর কড়াইয়ের মধ্যে 2 স্পুন সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর কালো জিরে দিয়েছি, আর যে পেস্টটা আমি করে রেখেছি কড়াইশুঁটির, এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। মেশানোর পর স্বাদ অনুযায়ী লবণ আর 1 স্পুন মতন আমি এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে মিশিয়ে নেব। পুরটা হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নেব পুরটাকে। আর আমি এদিকে লেচি কেটে নিচ্ছি। লেচিটাকে অল্প বেলে পুরটা ঢুকিয়ে আবার বেলে নিলাম। এইভাবেই সব কটাকে করে নিলাম। কচুরিগুলোকে ভেজে নিচ্ছি। আমি কচুরিগুলো মটর পনিরের সাথে সার্ভ করছি। আপনারা চাইলে যে কোনো তরকারির সাথে সার্ভ করতে পারেন।
রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে like, comment, share, subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।